শীতকালে গরম গরম থাই স্যুপ কার না ভালো লাগে? চলুন আজকে শেয়ার করি মজাদার থাই স্যুপের রেসিপি। আমি প্রথমে এখানে বাটার দিয়ে নিয়েছিলাম, আর বাটারটাকে এখন আমি মেল্ট করে নিব। আমার আশেপাশ থেকে হয়তো বা একটু নয়েজ আসবে, সবাই স্কিপ করবেন প্লিজ। আর এখানে থাই স্যুপের হচ্ছে আমরা যেহেতু এটা ইনস্ট্যান্ট থাই স্যুপ রান্না করব, তাই আমরা এখানে বাটারটা দিলে খেতে অনেক বেশি মজা লাগবে। তবে চাইলে আপনারা সয়াবিন তেল দিয়েও তৈরি করতে পারেন, খারাপ হবে না। তো আমি এখানে ফার্স্টে অল্প একটু রসুন কুচি দিয়ে দিলাম, আর আমি রসুন কুচিটাকে একটু ভাজবো, খুব বেশি বাদামি করে ফেলবো না। আগে থেকে কেটে রাখা মাশরুম আর চিকেন দিয়ে দিব। এখানে টপিংসটা যার যার ইচ্ছা মতো। আসলে বাসায় বাসায় স্যুপ রান্না করলে আমরা নিজেদের ইচ্ছা মতো টপিংস দিতে পারি, আর এটা খেতে অনেক বেশি মজা হয়। কিন্তু বাহিরের রেস্টুরেন্টে যদি ওরা করে, ওরা এতটা টপিংস কখনোই দেয় না। তো আমি এখানে হচ্ছে হাফ চা হাফ চা চামচ না, মানে হাফ টি স্পুনের মতো গোলমরিচের গুঁড়া আর সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে নিলাম। আর এখানে আমি লবণ দিলাম, দিয়ে এটাকে আমি এখন খুব ভালো মতো ভেজে নিব। আর এই যে আমি আজকে রান্না করব ম্যাগির যে থাই স্যুপটা আছে, এটা এটা আমার কাছে খেতে খুবই বেশি মজা লাগে আর কি। আর আপনাদের কাছে কোন স্যুপটা বেশি মজা লাগে সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন, কে বাসায় কোন স্যুপটা রান্না করেন। তো এখানে আমি হচ্ছে পানি দিয়ে দিলাম এটাকে সিদ্ধ হওয়ার জন্য। যেহেতু আমি এখানে চিকেন দিয়েছি, মাশরুম দিয়েছি, এটা সিদ্ধ হতে কিছুটা সময় লাগবে। আর একটা কাপের ভিতরে আমি আগে থেকে যে স্যুপটা এনে রেখেছিলাম সেটাকে পানির সাথে খুব ভালো মতো মিক্স করে নিলাম। এখানে আমি এক কাপ পানি ব্যবহার করেছি। আসলে স্যুপের ঘনত্বটা যার যার ইচ্ছা মতো যে সে কীভাবে খাবে। তো আমি এখানে এক কাপই দিয়ে নিয়েছি, যেহেতু এটা আমি আর আমার বেবি একাই খাবো, তো আমাদের খুব বেশি একটা ঘন মানে হচ্ছে পাতলার দরকার নেই, আমরা একটু ঘন ঘনই করে রান্না করব। আর এটা দিয়ে আজকে আমরা আমাদের ডিনারটা কমপ্লিট করব, যার কারণে একটু হেভি করে রান্না করার ট্রাই করেছি এখানে, যেহেতু আমি অনেকগুলো টপিংসও দিয়েছি। আর বাচ্চাদের যে কোনো খাবারই যদি আপনি বাসায় তৈরি করে দিতে পারেন, এটা যেমন স্বাস্থ্যকর তেমন ওদের খেতেও অনেক বেশি তৃপ্তি জাগে যে এটা তাদের মাম্মি রান্না করেছে। আসলে আমার বেবি তো আমার হাতে রান্না খুবই পছন্দ করে, আর আমি জানি প্রত্যেকটা সন্তানই তার মার রান্না খুব বেশি পছন্দ করে। প্রত্যেকটা সন্তানের আবদারই থাকে তার মার কাছে যে মা আমি এটা খাবো ওটা খাবো। আর হচ্ছে সন্তানের আবদারগুলো পূরণ করতে মাদেরও ভীষণ ভালো লাগে। আসলে রেস্টুরেন্টে যতই খাই না কেন মার হাতে রান্নার মতো তৃপ্তি হয়তো বা কোনো খাবারেই নেই। তো এটা এখন বলক চলে এসেছে। আর দেখুন আমার এখানে কিন্তু অনেক টপিংস হয়েছে। আর আমি বরাবরই স্যুপ রান্নাতে হচ্ছে টপিংসটা একটু বেশি ইউজ করি। মাঝে মধ্যে যদিও থাই স্যুপে কিন্তু হচ্ছে এক্সট্রা করে আর ডিম ইউজ করে না, তবে আমি দেই, যেহেতু হচ্ছে এটা বাসায় তৈরি করি আর আমার বেবিকে খাওয়াই, যার কারণে আমি মাঝে মধ্যে ডিমটা দেই। ও এক্সট্রা ডিমের কুসুমটা খেতে চায় না যখন আমি ডিমটাকে সিদ্ধ করে দিই, তবে স্যুপের সাথে দিলে ও ওইটা বুঝতে পারে না, যার কারণে ও খেতে ভীষণ পছন্দ করে। আর এই স্যুপটা খুবই ঝটপট হয়ে যায়, যার কারণে আমি সবসময় ইনস্ট্যান্ট স্যুপগুলো বাসায় এনে রাখি, যে যদি কোনো কিছু খেতে ইচ্ছা না করে ওর, তো আমি যাতে ঝটপট ওকে একটা স্যুপ রান্না করে দিতে পারি। আর আসলে বাচ্চাদেরকে সবসময় একরকম খাবার দিলে ওরা খেতেও চায় না। আর এখানে হচ্ছে আমি সবশেষে আবারও এক চা চামচের মতো বাটার দিয়ে দিলাম। এটার কারণে হচ্ছে স্যুপটা যখন আমরা নামিয়ে ঠান্ডা করব, বাটারের খুব সুন্দর একটা স্মেল থাকবে। এটা রেস্টুরেন্টের মাস্ট একটা কাজ। ওরা এই স্যুপ যখন পরিবেশন করে ওরা সেখানে হচ্ছে বাটার দিয়ে দেয়। আপনি যদি স্যুপটা কাছ থেকে দেখেন তাহলে দেখবেন যে স্যুপের উপরে একটু এক জায়গায় তেল ভাসছে, কারণ স্যুপটা যখন মানে দেওয়া হয় বাটারটা তখন এক জায়গায় যেহেতু থাকে, এর জন্য আমরা স্যুপটাকে একটু নাড়া দিয়ে তারপরে বাটিতে উঠাই। এটা প্রত্যেকটা রেস্টুরেন্টেই করে, তার কারণে ওদের স্যুপের টেস্টটা অনেক বেশি মজা হয়। আর ওরা অনেক কিছু ইউজ করে স্যুপে, যেটা আমরা বাসায় ইউজ করি না, যেহেতু এটা ইনস্ট্যান্ট স্যুপ। তো এখানে মোটামুটি সব কিছুই দেওয়া থাকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ।